নমস্কার বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও নতুন একটা রেসিপি, একটা পুরনো দিনের রেসিপি। তো দেখো এখানে নিয়ে নিয়েছি পটল, সেটাই ভালো করে খোসা ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়েছি চাল। চাল আর পটল দিয়ে আমরা বানাবো আজকে চাল পটল। আর লাগছে আমাদের কিছু গোটা কাঁচা লঙ্কা, নিয়েছি কাজু কিশমিশ। আর এদিকে ফোড়ন হিসেবে লাগছে গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। লাগছে পরিমাণ মতো চিনি আর লাগছে নুন। আর একটা এখানে বাটা মশলা দেখো, এখানে আদা এবং কাঁচা লঙ্কা বাটা রয়েছে এই চামচের এক চামচের মতো। আর রয়েছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এবার এই মশলাটার মধ্যে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই গুঁড়ো মশলাগুলো জল দিয়ে ভিজিয়ে রাখলে একটা বাটা মশলার মতো টেস্ট আসে এবং ফ্লেভারটা খুব সহজে বেরিয়ে আসে। চাল পটল বানানোর জন্য আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখো তেল কিন্তু আমাদের ভালো মতো গরম হয়ে গেছে। এবারে নুন হলুদ মাখানো পটলগুলো এক এক করে আমরা ভেজে নেব। দেখো সমস্ত পটলের মধ্যে লাল রং ধরতে শুরু করে দিয়েছে। আমরা বেশি ভাজছি না, এবার আমরা এই পটলগুলো তুলে নেব এক এক করে। এবার এই পটল ভাজা তেলের মধ্যে এই ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমাদের ফোড়ন কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমরা যে গুঁড়ো মশলা আর আদার যে পেস্টটা জলে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখো আমাদের মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমরা যে ভিজিয়ে রাখা আতপ চালটা সেটা দিয়ে দিচ্ছি।
এখানে আমরা বড় চামচে এক চামচের মতো আতপ চাল নিয়েছি। আমাদের পটলের পরিমাণ অনুযায়ী এক চামচ নিচ্ছি। তোমাদের পটলের পরিমাণ যদি বেশি থাকে তো তোমরা চালের পরিমাণটা বাড়াতে পারো।
আমরা দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিলে মুখে পড়বে, খেতে বেশি ভালো লাগবে, তার জন্যই দেওয়া। এবার দেখো মশলার সাথে চালটা আমরা খুব ভালো করে ভেজে নেব। দেখো চালটা কিন্তু আমাদের মশলার সাথে খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এবার আমরা এই যে আগে থেকে ভেজে রাখা পটলগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এবার চালের সাথে পটলটা একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দেব পরিমাণ মতো নুন। পটলটা আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই পরিমাণ বুঝে আমরা এখানে নুনটা দেব।
এখানে একটা জিনিস বলা খুব ভুল হয়েছে, আমরা কিন্তু এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, খাস আতপ নয়। তো দেখো চালের সাথে এবার পটলটা আমরা ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে চালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়।
দিয়ে দিচ্ছি গোটা কত গোটা কাঁচা লঙ্কা, এতে কাঁচা লঙ্কা ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপর আমরা ঢাকা দিয়ে দেবো। দেখো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে, চালটাও কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে, ফুলে গেছে কত সুন্দর। এবার আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা নুন, মিষ্টি, ঝাল তিনটে জিনিসই কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স থাকবে। রান্না কিন্তু আমাদের প্রায় শেষের দিকে, আর কিছুক্ষণ জাস্ট একটু নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘি দিলে যে কোনো রান্নার টেস্টই বেড়ে যায়, বিশেষ করে এরকম নিরামিষ রান্নায়।
দেখো সমস্ত জলটা প্রায় শুকিয়ে এসেছে, আর এটা ঠান্ডা করার পরও জলটা কিন্তু একটু টেনে নেবে, যেমন আমাদের পায়েসের ঠিক যেমন হয় চালটা কিন্তু জলটা টেনে নেয়। তাই আমরা এরকম অবস্থাতেই নামিয়ে নেবো। আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। তো এবার আমরা ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দেবো। তো এইরকম নিরামিষ চাল পটল, সামনেই তো পুজো আসছে, একদিন হলে হয় না, দেখোই না বাড়িতে ট্রাই করে কত সুন্দর দেখতে লাগছে এবং খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের এই চাল পটল রেসিপিটা তোমাদের ঠিক কতটা মন ছুঁয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা।